ঠিক তদ্রূপভাবে মানুষগুলো দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলার নাফরমানি করে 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 গুনাহের কাজ করে করে অন্তরটা নাপাক হইয়া যায়, অন্তরের মধ্যেও ময়লা ভরে যায়। আর বান্দা যখন মালিকের জিকির করে নেয়, অন্তরটাও পরিষ্কার হইয়া যায়। যেই রকমভাবে কাপড়ে ময়লা পড়লে সাবান দিতে হয়, যেরকম টুপি যখন ময়লা হইয়া যায় সাবান ছাড়া টুপি যেমন পরিষ্কার করা যায় না, ওই রকম মানুষ গুনাহের কাজ করে করে যখন অন্তরটা ময়লা হয়ে যায়, ওই ময়লাযুক্ত অন্তরটাকে পরিষ্কার করার জন্য দুনিয়ার কোনো সাবানে কাজ হয় না, দুনিয়ার কোনো মেডিসিনে কাজ হয় না, ওই অন্তর পরিষ্কার হয় মাওলার জিকিরের দ্বারা। মাওলার জিকির বলে জিকিরে কি লাভ হয়? দুনিয়াতে মানুষের যখন জীবিত থাকে, দুনিয়াতে মানুষ যখন মরে যায় তার আমলনামা সব বন্ধ হয়ে যায়। যতক্ষণ জীবিত থাকে বান্দা যখন জবানে একবার বলবে সুবহানাল্লাহ বলে, তার আমল নামায় 70টা নেক জমা হয়ে যায়। বান্দা যখন একবার বলে আলহামদুলিল্লাহ, তার আমল নামায় 70টা নেক আল্লাহ পাক জমা করে দেন। বান্দা যখন একবার বলবে আল্লাহু আকবার, তার আমল নামায় 70টা নেক আল্লাহ তাআলা জমা করে দেয়। শুধু তাই না, একবার বান্দা সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা তার আমল নামা থেকে 70টা গুনাহ মাফ করে দেয়। একবার আলহামদুলিল্লাহ বলার কারণে তার আমল নামা থেকে 70টা গুনাহ মাফ হয়ে যায়। একবার আল্লাহু আকবার বলার কারণে তার আমল নামা থেকে 70টা গুনাহ ঝরে যায়। তারপরে যে বান্দা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা দুনিয়াতে যে একবার তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় 400 নেকি দিয়া দেয়, তার আমল নামা থেকে 400 গুনাহ মাফ করে দেয়। শুধু তাই না, একবার সুবহানাল্লাহ যে তেলাওয়াত করবে, দুনিয়াতে একবার সুবহানাল্লাহ যে বান্দা পাঠ করে, সে জান্নাতের দিকে 70,000 বছরের রাস্তা আগায়া যায়, এমনকি 70,000 বছরের রাস্তা জাহান্নাম থেকে পিছায়া যায়। দুনিয়াতে একবার আলহামদুলিল্লাহ যে বান্দা তেলাওয়াত করবে, ওই বান্দার জন্য 70,000 বছরের রাস্তা জান্নাতের দিকে আগায়া যায়। আল্লাহু আকবার একবার বলার কারণে 70,000 রাস্তা জান্নাতের দিকে আগায়া যায়, 70,000 রাস্তা জাহান্নাম থেকে পিছায়া যায়।
ঠিক তদ্রূপভাবে যে বান্দা একবার লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করে, লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলার কারণে সে বান্দা থেকে 400 বছরের রাস্তা জাহান্নাম থেকে পিছায়া যায়, 400,000 বছরের রাস্তা জান্নাতের দিকে আগায়া যায়। তাহলে বোঝা গেল জিকির করলে লাভ আছে না নাই? আসেনি? আছে না? এই জন্য জিকির করার দরকার আছে না নাই? বলে জিকির করলে কি হয়? বলে শয়তান তো মানুষকে ধোঁকা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত, অন্তরে বসে থাকে। বান্দা যখন জিকির শুরু করে দেয়, শয়তান ওই বান্দাকে আর ধোঁকা দিতে সাহস পায় না। শয়তানও ধোঁকা দিতে পারে না। বলে আমরা তো বাহ্যিক চোখের মধ্যে দেখি সামনে অনেকগুলো মানুষ দেখা যায়, 3.5 হাত বলির মানুষ। আসলে দেহের নাম তো মানুষ না। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, দেহের নাম তো মানুষ না, মানুষ হলো আত্মার নাম। যার আত্মাটা যত ভালো সে মানুষটাও তত ভালো, যার আত্মাটা যত খারাপ।